তার সাথে তিন বছর সম্পর্ক সে আমাকে বলছে বিয়ে শাদি করবে কথাবার্তা বলছে আমার সাথে কিন্তু সে যে বিয়ে শাদি করছে বা তার ফ্যামিলি আছে এগুলো আমাকে কিছু বলে নাই আমার সাথে কথাবার্তা বলছে বা আমাকে খরচ বহনা দিচ্ছে আমার মা আমার ভাইকে আমাকে তিনজন দিছে মিথ্যা কথা বলবা কেন এখন শেষ মুহূর্তে বলে কি যে মানে আমি জানছি যেভাবে হোক আইডি কার্ডের ভিতরে আমি জানছি আইডি কার্ডের ছবি দিছিল এখান থেকে জানছি ঠিকানা এরপর আবার বলছে যে ফ্যামিলি আছে বউ এরপর থেকে আমার সাথে আর যোগাযোগ করে না আমি অনেকভাবে চেষ্টা করছি কিন্তু না সে বলে কি যে সে আর আমার সাথে এখন সম্পর্ক রাখবে না তো ভাবলাম যাক যদি ভাগ্যে না থাকে আর জোর করে কিছু হয় না তো সে আমার সাথে এখন সম্পর্ক নাই কথাবার্তা বলে না তো এখন তিনজন মানুষ চলতে অনেক কষ্ট হয় তো আপুটা কিছু দেয় আপুটা যা পারে তা দিয়ে আমাকে হেল্প করে তারপরে আমি নিজেও চেষ্টা করি মানে কিছু করার আমাদের এদিকে মেশিনের কাম করি বাসা বাড়িতে ওখানে ওইখানে কাম করি টুকটাক করে যাই পাই ওটা দিয়ে চলি তো ভাবলাম যে যাক যদি ভাগ্যে থাকে মিডিয়া যাই আবার ওইরকম যদি একজন পাই তো সঙ্গী হিসেবে চাই

সম্পর্ক করছি ঠিক কথাবার্তা বলছে আমার ফ্যামিলির সাথে কথাবার্তা বলছে কিন্তু আর ফ্যামিলির সাথে আমি কখনো কথা বলি নাই আমি বলতে চাইলেও আমার বলাই নাই সম্পর্ক করছি কথাবার্তা আমার মা ভাই আমার বোন দুলা ভাই আত্মীয় স্বজন ভাবিরা যারা আছে সবার সাথেই কথাবার্তা বলছে যাক দোয়া করি রোজার রমজানের দিন যত হ্যাঁ ভালো থাকে সুস্থ থাকে আমার সাথে বাট পাড়িটা করছে তার সাথে তো মনে ওই রকম কিছু না হয় আচ্ছা আসলে কাউকে ঠকাতে হলে নিজে হ্যাঁ যাক ভাই আমি আল্লাহর উপরে বিশ্বাস করি আমাকে যে ঠকাইছে আমি কখনো মানে স্বপ্নও ভাবি নাই যে এরকম মানুষ আমার সাথে এরকম বাদ পারি করবে আমি কখনো কল্পনাও করি নাই যে এরকম মানুষ আমার সাথে বিশ্বাস করছি প্রচুর ভালোবাসি মানে কারোর সাথে সম্পর্কই করতাম না তার সাথে দিন রায় চব্বিশ ঘন্টা মানে কথাবার্তা বলতাম যে যখন যা দিত আমি তখনই তা নিয়ে বই থাকতাম বলতাম না আমরা বিশ হাজার দাও তিরিশ হাজার দাও তো যাক তারপরে যে এরকম করছে ওইটা আল্লাহ বিচার করবে আচ্ছা তো যে এখন আবার নতুন করে পি জীবন শান্তি হ্যাঁ এখন আমার ভাবনা বয়স ওনারও বয়স ছিল বয়স যে রকমের হোক বয়সে কিছু যা আসে না ভাই যদি মানুষটা সঠিক হয় ভালোভাবে সম্মান দিয়ে রাখতে পারে মানসম্মান ভাবে পরে চালে ডাল ভাত খাওয়ায় তো ভালোভাবে রাখে পরিচর্যা ভাবে তাতে আলহামদুলিল্লাহ বয়স যেমন উনি মানা আমাদের থেকে তিন গুণ বয়সের বড় ছিল যার সাথে কত বলতাম হ্যাঁ আমার বয়স 20

আমি অনেক চেষ্টা করছি কারণ আমার ফোনটা নষ্ট হয়ে গেছে পানিতে পড়ে সেটা কি আর আমার দোষ এটা আমার ভাগ্যে থাকবে না পারে আমার আপুর মোবাইল দিয়ে আমার ভাবির মোবাইল দিয়ে টেরাই করছি পরে নাম্বার নিয়ে কথাবার্তা বলছি সে বলছে আর কি খোঁজখবর নিতে পারবে না সে আমাকে আমি পাই যত আমার মা আছে আমার ভাই আছে বাবা চলে গেছে কারণ আমি একটা ভাস ভাড়া বাড়িতে থাকি আমার মাটারি নিয়ে থাকে মাঝে মধ্যে হাতের কাম করি সেলাই কাম ওইটা দিয়ে চলিয়ার পর আমার আপু আছে বড় আপু দুলা ভাই ওনারা আমাকে কিছু দেয় কিন্তু উনি যে ছিল উনি আমাকে চালাইতো

কেমন বয়সের লোক বলে আপনি বিয়ের সাথে বসতে আমার কথা কি বয়সে কিছু যায় আসে না যদি মানুষ ভালো হয় ভালোভাবে রাখতে পারে সম্মান দিয়ে রাখতে পারে इज्जत দিয়ে রাখতে পারে আগলে রাখতে পারে তাহলে তার সাথে সংসার করার দরকার সে যে কোনো বয়স হোক কম বয়স হোক আচ্ছা সাথে হ্যাঁ হ্যাঁ আমার আমার একটা বাটাম ফোন আছে এটা এটাতে আমি নাম্বার টু বয়েল দিম 0172096

এবং কি নিজেও প্রতারণার তলে পড়বেন না করে যাচাই করে নেবেন বিয়ে সব দায় দায়িত্ব ইউটিউব প্রশিক্ষণ নেয় না আপনারা আপনাদের নিজ দায়িত্বে তাদের সাথে বিয়ে সবির বিষয় নিয়ে বলে নেবেন আপু আপনার দর্শকের উদ্দেশ্যে কি বলেন আমার কেমন ছেলে বলে বিয়ে সেই কথাটা একটু বলে আমার কাছে কি যে এরকমই হোক শুধু আমারে একটু ভালোভাবে রাখতে পারলে যথেষ্ট আর ভাইয়া কেউ আমাকে মানে খারাপ কমেন্ট করবেন না কারণ আমার কথাগুলো আগে শুনবেন শুনে যদি আমাকে ভালো লাগে আমাকে বিশ্বাস হয় তাইলে আমার সাথে সম্পর্ক করবেন আর ভালো না লাগলে না করবেন একটা কথা বলে দিলাম আর এই ফোনটা যে ফোনটা আমার আপু আমারে নিয়ে দিছে হ্যাঁ দর্শক আপনারা আসলে দেখলেন ফোন দেখেছেন তার কোনো দামি ফোন নেই ফোন ছিল ঠিক কিন্তু নষ্ট হয়ে গেছে তো সকালে ভালো থাকবেন সুস্থ থাকবেন